ভিডিও এডিটিং শিখুন একদম সহজে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে কি সুন্দর ব্লার, কি সুন্দর দৃশ্যগুলো করেছি। ভিডিও শুট করতে কিন্তু চেহারা কালো থাকে, কিভাবে চেহারাটা ফর্সা করেছি দেখতে পাচ্ছেন। আমি দেখাই দেবো ব্যাকগ্রাউন্ড কিভাবে ফর্সা করবেন, কিভাবে ব্লার করবেন এবং চেহারা একদম ফর্সা কিভাবে করবেন। একদম আপনার হাতের মোবাইল দিয়ে আমি আপনাদেরকে ভিডিও এডিটিং দেখাই দিব। পূর্বে আমি যতগুলো ভিডিও এডিটিং শিখাইছি সবগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান অবশ্যই ভিডিও এডিটিং শিখতে হবে। ভিডিওতে কিভাবে অডিও শব্দটা অ্যাড করবেন, ঠিক আছে, এই ভিডিওটা যদি দেখেন পুরো এডিটিং আপনি শিখতে পারবেন। একদম ফেসবুক প্ল্যাটফর্মে যত এডিটিং আছে, যত যা কিছু আছে সব কিছু করতে পারবেন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, আমার পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন।
সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি যে ক্যাপকাট এটা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন অফ ইন অফ ইন আমি ক্লিক করব। তো ভিডিও এডিট করার জন্য এইরকম ইন্টারফেস আসবে, নিউ ভিডিও, এখানে আমি ক্লিক করে আমি একটা ভিডিও নিব, যে ভিডিওটা আমি এডিট করে দেখাবো, ঠিক আছে। আমি যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটা কিন্তু নিতে হবে, ওকে। প্রথমে একটা ভিডিও যখন শুট করেন অপ্রয়োজনীয় কথাগুলো ডিলিট করতে হয়, ঠিক আছে। ভিডিও লেয়ারে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে স্প্লিট, স্প্লিটে ক্লিক করেন, বামের অংশটুকু আমি প্রয়োজন নাই, বামের অংশটুকু আমি ডিলিট করে দেবো, ঠিক আছে, ডিলিট করে দিলাম। এখন ডানের অংশটুকু ধরেন দরকার নাই, আমি এই ভিডিও লেয়ারে ক্লিক করব, এই যে স্প্লিট ক্লিক করব, ডানের অংশটুকু আমি ডিলিট করে দেবো, এই যে ডিলিট ডিলিট করে দেবো, ঠিক আছে। তারপরে ভিউয়ার্স এখানে ক্লিক করে ক্যাপকাটের যে লোগো আছে সেটা ডিলিট করে দিলাম, ওকে। এখন আমি এই ভিডিওটুকু আপনাদেরকে আমি এডিট করে দেখাবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো এই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ড, এইটা কিভাবে ডিসেলার করবেন, কিভাবে ব্লার করবেন, হ্যাঁ। তারপরে আমি দেখাবো এই যে চেহারা কিভাবে সুন্দর করবেন। এইটা কিন্তু ভিডিওর সবচেয়ে এডিটিং সুন্দর। পরবর্তী স্টেপ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো, অবশ্য আপনি ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম কি করবেন, কাটাকাটি কাজ শেষ, হ্যাঁ। এখন কি যে কাজটা করবেন, এই যে এইদিকে টান দেন, এদিকে টানার পরে এই যে এসপেক্ট রেশিও এখানে ক্লিক করে দেন। যদি ভিডিওটা যদি ফেসবুকে আপলোড করেন তাহলে ওয়ান is to one আছে, যদি রিলস ভিডিও আপলোড করেন নাইন is to ষোলো আছে, যদি ইউটিউবে আপলোড করেন ষোলো is to nine আছে। যেহেতু আমি ভিডিওটা লম্বা আকারে শুট করছি আমি নাইন is to ষোলো রাখলাম, এই যে টিক চিহ্ন আছে ওকে করে দিলাম, ওকে করে সাউন্ড আমি কমাই দেবো, ঠিক আছে, সাউন্ড একদম রিমুভ করে দেবো, আমি যেহেতু ভিডিওটা এডিট করে আপনাদেরকে দেখাবো, ওকে। জাস্ট ক্লিক করে দেন। এখন ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সেটা কিভাবে ব্লার করবো সেটা করবো, সুন্দর করবো, ঠিক আছে। এই যে ব্লার ক্লিক করার পরে এই যে ব্রাইটনেস আছে এখানে ক্লিক করে দিলাম, ডান দিকে টানলে ফর্সা, বাম দিকে দিলে কালো, ঠিক আছে। তো যতটুকু রাখলে সুন্দর হয় ততটুকু ভিউয়ার্স রাখতে হবে, ঠিক আছে। পাঁচ পার্সেন্ট আমি রাখলাম, বেশি রাখলে সমস্যা, চার পার্সেন্ট রাখলাম। এই যে কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্টে ক্লিক করে দেন, ডান দিকে দিলে কেমন, বাম দিকে দিলে একটু খেয়াল করবেন, যেদিকে ভালো হয় আমি দিলাম চার পার্সেন্ট। এই যে স্যাচুরেশন আছে, এটাকে ডান দিকে দিলে কেমন হয় দেখেন, ডান দিকে দিলে একটু আমি এখানে তিন পার্সেন্ট করে দিলাম। তারপর ব্রিলিয়ান্স আছে, এটা এটাকে একদম মাইনাস করে দেবেন, ওকে, এটা একদম মাইনাস করে দেবেন। চেহারাটা নষ্ট হয়ে যেতেছে, চেহারা সুন্দর করবো পরে, আগে পিছনে যে ব্যাকগ্রাউন্ড কালার সেটা কিন্তু আমি সুন্দর করবো, ঠিক আছে। এটা শার্পেন এটা ক্লিক করার পরে এটা সবসময় দুই পার্সেন্ট রাখবেন, দুই পার্সেন্ট রাখলাম, এটা বেশি রাখবেন না, সবসময় দুই পার্সেন্ট তিন পার্সেন্ট রাখবেন, ঠিক আছে। এখন এই যে ক্লিয়ারিটি, এটা আমি পরে কাজ করব। এই যে এইচ এস এল এটা ক্লিক করব। এখন এই যে দেখতে পাচ্ছেন দুই নাম্বার যে এটা, এখানে ক্লিক করে দিয়ে চেহারা যে নষ্ট হয়েছে চেহারাটাকে একটু একটু সাইজটা করে নিই, ঠিক আছে। চেহারা বেশি লালচে হয়ে গেছে, একটু সুন্দর করে নিই, ঠিক আছে। তারপরে এটা একটু প্লাস করে দিব। হ্যাঁ, এখন এই যে তিন নাম্বার যে অরেঞ্জ কালার, এটা ক্লিক করে দেন। এটা করে একবারে ফুল করে দেন, পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটা একটু সুন্দর হবে, ব্লার হবে। এখন এটাকে টানেন না, এটাকে আপনি পঁচাশি নব্বই করে দেন। হ্যাঁ, এটাকে ডান দিকে টানেন, এটা বাম দিকে টানলে কেমন, ডান দিকে টানলে কেমন, ঠিক আছে। তো যতটুকু রাখলে সুন্দর হবে ততটুকু রাখবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স এখানে আমি দশ পার্সেন্ট রাখলাম। তারপরে যে লাইটনেস, এটাকে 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 একটু মাইনাস করে দেন, একটু মাইনাস করে দিলাম। এখন আবার এই যে এইটাকে ক্লিক করব, এটা কাজ করে ডান দিকে টানবো, হিউ একটু বাড়াই দিলাম। স্যাচুরেশন এটাকে একটু বাড়াই দেবো হালকা, লাইটনেস এটাকে একটু মাইনাস করে দেবো, ওকে, এটাকে মাইনাস করে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন যে এটা এটাকেও টানে দেখবেন যেদিকে সুন্দর হয় সেদিকে রাখবেন। এটা টানলে কি শার্টের কালার চেঞ্জ হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি যেদিকে টানলে ভালো হয় সেদিকে রাখেন, ওকে। শার্টের কালারটা একটু চেঞ্জ করে নিই, দেখতেন শার্টের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। তো এইভাবে টেনে দেখবেন কোন দিকে সুন্দর হয় সেদিকে করে দিবেন। করার পরে এখান থেকে বেরিয়ে আসবেন। ক্লারিটি এটাকে ক্লিক করে আপনি সবসময় এটাকে টানলে মানে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু স্পষ্ট হইতেছে, বুঝছেন? দেখেন গোলা ছিল, টানলে কিন্তু ক্লিয়ার হইতেছে। তো এটা আমরা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে হাইলাইটস, হাইলাইটসে ক্লিক করে দেবো, টানলে দেখি কেমন হয়। তো এটাকে একটু মাইনাস করে দেবো, ষাট পার্সেন্ট মাইনাস করে দেবো। যে শ্যাডোস আছে এটা একটু হালকা একটু বাড়াই দেবো, দুই পার্সেন্ট বাড়াই দিলাম, ঠিক আছে। তো ভিউয়ার্স এখানে টিক চিহ্ন করে দেন, ওকে, টিক চিহ্ন করে দেন। এই যে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে ক্লিক করে দেন। এই যে ফিল্টার আছে, ফিল্টারে ক্লিক করে দেন, ওকে। এখন এই যে বাড়ির মতো একটা ঘর দেখা যাচ্ছে ফোর কে, এটা ক্লিক করে দেন। দেখেন এটা ক্লিক করলে পিছনে যে ব্লার সেটা কিন্তু আরো সুন্দর হয়েছে হয়েছে বুঝছেন? তো এটা করে দিবেন, করার পরে এই যে টিক চিহ্ন আছে টিক মেরে দিবেন, ওকে। পিছনে যে ব্যাকগ্রাউন্ড কত সুন্দর হয়েছে। এখন চেহারাটা সুন্দর করব, চেহারা সুন্দর করব। এই দেখতে পাচ্ছেন যে রিটাচ, এই রিটাচে ক্লিক করে দেন। অবশ্যই কিন্তু নেট কানেকশন থাকতে হবে এডিট করার সময়, বুঝছেন? তারপরে যে ফেস আছে, ফেসে ক্লিক করে দেন। হ্যাঁ, ক্লিক করে দিলে এখন চেহারাটা সুন্দর করবো, বুঝছেন? চল্লিশ পার্সেন্ট অটো, এই অটো অটো দেখতে পাচ্ছেন চল্লিশ পার্সেন্ট করে দিবেন। এই যে রিটাচ আছে, রিটাচে ক্লিক করে পরে এখানে দেখতে পাচ্ছেন স্মুথ আছে, এই যে স্মুথ, স্মুথে ক্লিক করে দেন। এটাকে সবসময় আপনারা কত রাখবেন, আটচল্লিশ পঞ্চাশ এরকম রাখেন, আটচল্লিশ পঞ্চাশ করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে স্কিন টোন, বুঝছেন, এই স্কিন টোনে ক্লিক করে দেন। হ্যাঁ, এই যে পিন ওয়েট এটা ক্লিক করে দেন, অথবা এই যে ওয়ার্ম লাভার। তো ভিউয়ার্স কোনটা দিলে ভালো হয়, এই দুইটার মধ্যে প্রথম যে দুইটা আছে কোনটা ভালো হয় সেটা আপনারা দিবেন। তো ভিউয়ার্স আমি দেখি কোনটা ভালো হয়। তো ভিউয়ার্স আমি পিঙ্ক ওয়েট এটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসেন। এখন এই দেখতে পাচ্ছেন এই ব্রিট আই, ঠিক আছে, এটাকে ব্রিট আই এটাকে আপনি বড় একটু চল্লিশ চুয়াল্লিশ করে দিবেন। চোখটা টানা টানা হবে, চোখটা বড় বড় হবে, টানা টানা হবে। সিনেমাতে দেখেন না নায়ক নায়িকাদের চোখটা কি টানা টানা, এরকম টানা টানা করে দিবেন, ঠিক আছে। তারপরে ভিউয়ার্স এখানে দেখছে যে ওয়েটনিং, এখানে ক্লিক করে এটাকে আপনারা যদি টান বেশি বেশি যদি ফুল করে দেন চেহারা কিন্তু জলজল করতেছে, বুঝছেন? তো এটা আমি ফিফটি করে দিই, সবসময় আপনারা ফিফটি করে দিবেন, ওকে ফিফটি পার্সেন্ট করে দিবেন। দেখেন এখন এই যে এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিডিওটা ভিউয়ার্স, পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালার সেটাও কিন্তু অসাধারণ এবং চেহারাটা কিন্তু ভাই সেই রকম হয়েছে, বুঝছেন? দেখতে পাচ্ছেন চেহারাটা কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কালো ছিল, দেখেন চেহারাটা কিরকম মসৃণ হয়েছে এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালার সেটাও কিন্তু সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? আমি আমি কিন্তু ভিডিওটা শুট করেছিলাম ক্যামেরা দিয়ে, ফোনের ক্যামেরা দিয়ে। কেমন ছিল ভিডিওটা এখন দেখেন কত সুন্দর হয়েছে, ওয়াও ওয়াও অসাধারণ। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করে দিবেন, তারপরে বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা সেভ করে রাখবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স আমি এখন দেখাই দেবো ভিডিওতে এখন কিভাবে অডিও সাউন্ডটা রেকর্ড করবেন, ঠিক আছে? কিভাবে অডিও গান অ্যাড করবেন, এটা কিন্তু অনেকে আমাকে বলেছিল অডিও এই ভিডিওর মধ্যে অডিও গান কিভাবে রেকর্ড আপনারা অ্যাড করবেন। তার জন্য ভিউয়ার্স যে কাজটা করতে হবে, এই দেখতে পাচ্ছেন লেয়ারে, এই দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস আছে, এই যে অডিও, এই অডিওতে ক্লিক করে দেন। অডিওতে ক্লিক করার পরে এই যে সাউন্ডস আছে, সাউন্ডসে ক্লিক করে দেন। ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে এই যে এখানে ক্লিক করে দেন। অবশ্যই কিন্তু অডিও কিন্তু আপনার মেমোরিতে থাকতে হবে, থাকলে যেমন আমার একটা গান এখানে আছে, এই যে এটাকে আমি অ্যাড করে দেবো, এই যে প্লাস আছে, প্লাসে ক্লিক করে দেবো, দেখেন গানটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন অবশ্যই অডিও যেন আপনার ফ্রি মিউজিক হয়, বুঝছেন? ফ্রি মিউজিক না থাকলে কিন্তু আবার ভিডিওতে কপিরাইট আসবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা অ্যাড করবেন। তো আপনার ভিডিওর মধ্যে কিভাবে ভয়েস অ্যাড করবেন, ঠিক আছে? তার জন্য এই যে রেকর্ড আছে, রেকর্ডে ক্লিক করে দেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে ভয়েস, এখানে আপনি ক্লিক করে দেন, এখন কিন্তু এই যে রেকর্ড হয়ে যাবে, বুঝছেন? ভিডিওটা চালু হবে। হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? হ্যাঁ, এই যে এইভাবে কিন্তু এই যে টিক চিহ্ন করে দেন। এখন দেখেন আমি যে ভয়েস দিলাম ভিডিওতে,
হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? Hello everyone, hello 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 hello.
দেখতে পাচ্ছেন ভয়েস এভাবে অ্যাড করবেন। অ্যাড করার পরে ভয়েসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে ভয়েস আরো একদম ভলিউম বাড়াই দিবেন, সাউন্ডটা কিন্তু বেশি হবে। দেখেন আমি ভিডিওটা আমি সেভ করার জন্য কিভাবে সেভ করবেন, এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট করার সময় অবশ্যই এটাকে এইচডি করে রাখবেন। এই যে বলছেন যে টু কে এক হাজার আশি রাখলেও হবে, টু কে রাখলে ভালো। অবশ্যই যে ফ্রেম রেট এটাকে তিরিশ করে রাখবেন সবসময়। এই যে কোড রেট এটা সবসময় রেকমেন্ডেড রাখবেন, ঠিক আছে? এই যে এক্সপোর্ট আছে, আমি এটাকে ফুল করে দেবো। এক্সপোর্টে ক্লিক করে দিলে অ্যাড শো হইতে পারে, অ্যাড গুলো দেখবেন। এখন কিন্তু ভিডিওটা কিন্তু গ্যালারিতে যাবে, বুঝছেন? ভিডিওটা গ্যালারিতে যাবে, একটু ওয়েট করবেন, ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই দেবো যে কেমন হয়েছে ভিডিওটা। তো এই যে ডান, এখন আমি ভিডিওতে যাবো, গ্যালারিতে যাবো। দেখেন কিন্তু ভাই পানি, সেই পানি ডিএসএলআর ক্যামেরার মতো চেহারা জল জল করতেছে। ভিডিও দেখতে পাচ্ছেন অসাধারণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং আমার এই পেজটাকে ফলো করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আপনি অন্যকে ছড়াই দিন, নিজে দেখে দেখে শিখুন এবং ভিডিওটা সেভ করে রাখবেন, বুঝছেন? তা না হলে কিন্তু খারাই ফেলবেন, ঠিক আছে? দেখেন ওয়া ওয়া সাধারণ। তো ভিডিও সবসময় ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।